আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। ফ্যাসিস্ট সরকার যেটা করে গেছে, নতুন সরকার যাকে আমরা রক্তের উপর দাঁড়িয়ে আমরা সরকার পেয়েছি, সেই সরকারেরও একই নিয়ম, একই ক্যাটাগরি। আমরা এটা চাই না। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, ওনাকে আমরা রক্তের উপর দাঁড়িয়ে আমরা দেশে ফিরিয়ে নিয়ে এসেছি, কিন্তু তাই নয় যে এরকম চলতে থাকলে আমরা তাকে দেশে রাখতে চাই। আমরা এটা মানতে পারবো না। আমরা স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসাবে বাঁচতে চাই, এটাই আমাদের দাবি। আমার পরিবারে আমি, আমার হাজবেন্ড, আমার দুইটা বাচ্চা, আমার শাশুড়ি রয়েছি। আমিও আউটসোর্সিংয়ে চাকরি করি, আমার স্বামীও আউটসোর্সিংয়ে চাকরি করে। আমরা দুইজনে 8 মাস যাবত বেতন পাই না, তাহলে আমরা চলবো কি করে? আমরা দেশে নাগরিক হয়েও আমাদের কোনো ভাষা নাই কথা বলার মতো। দুই দুটো আমার বাচ্চা, তাদেরকে আমি ভালো স্কুলে দিতে পারি না, ভালো প্রাইভেটে দিতে পারি না, ভালো খাওয়াইতে পারি না। আমরা কি দেশের জনগণ না? আমরা কি দেশের নাগরিক না? কেন আমাদের সাথে এই বৈষম্য হচ্ছে? আমাদের যতদিন দাবি মেনে না নেওয়া হবে ততদিন আমাদের কর্মসূচি লাগাতার চলতেই থাকবে। প্রথম দাবি হচ্ছে আমরা ঠিকাদারের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত। প্রতি বছর বছর টেন্ডার হয়, নতুন নতুন ঠিকাদার আসে, ঠিকাদারের মাধ্যমে অনেকের চাকরি চলে যায়। যারা মোটা অঙ্কের টাকা দিতে পারে না তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়, আর যারা দিতে পারে তাদেরকে রেখে দেয়। আমরা চাই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ করছি, আমরা কোনো মধ্যস্বত্বভোগীকে চাচ্ছি না। আমরা সকলেই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের মাঝখানে কেন তৃতীয় পক্ষ থাকবে? আমরা সকলেই সরকারের আন্ডারে থাকতে চাই, আমরা প্রতিষ্ঠানের আন্ডারে থেকে প্রতি মাসে বেতন নিতে চাই। আমরা নিয়মিত বেতন পাই না। আমি প্রায় 18 সালে জয়েন করছি। 18 সাল থেকে আমার বেতন আমি যত পাই ততই পাই, আমার 10 টাকাও স্যালারি বাড়ে না। জিনিসপত্রের দাম তো প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে, বাট আমার একটা টাকাও বেতন বাড়ে নাই। তাহলে আমি কিভাবে চলবো? আমার দুই দুটা পিচ্চি বাচ্চা, আমি তাদেরকে ভালো স্কুলে দিতে পারি না কেন? আমি দেশের নাগরিক না? আমার অধিকার নাই? আমার শান্তিতে বাঁচা? আমি কেন বৈষম্যের শিকার হব? এই বৈষম্য আমরা চাই না। আমরা মধ্যস্বত্বভোগীকে সরাই দিতে চাই। আমাদের প্রতিষ্ঠানের আন্ডারে আমরা থাকতে চাই। স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে আমাদের চাকরি স্থায়ীকরণ করার দাবি জানাচ্ছি আমরা।
গত 22 তারিখে 22শে ফেব্রুয়ারি আমরা পূর্ব নির্ধারিত দিন অনুযায়ী একটি শান্তি সমাবেশ আয়োজন করেছিলাম কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বিকালে ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের একটা প্রোগ্রাম থাকায় আমরা তাদের প্রোগ্রাম সফল করার জন্য তাদেরকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে দিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে প্রেস ক্লাবে অবস্থান করি। প্রেস ক্লাবে অবস্থান করলে সারা বাংলাদেশ থেকে যেহেতু লাখ লাখ মানুষ আসছে, একটু যানজটের জটিলতা হয়েছিল, মানুষ চলাচলে ভোগান্তি হয়েছিল, এটা আমরা স্বীকার করি। কিন্তু পরিস্থিতিটা আমরা নিয়ন্ত্রণ করার আগেই এই ডিপিডিসি নির্যাতিত, নিরূপিত, অবহেলিত, অধিকার থেকে বঞ্চিত মানুষগুলোকে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ শুরু করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জল কামান ব্যবহার করে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পুলিশ কেন কোনো নোটিশ না দিয়ে আমাদেরকে কেন জাল কামান, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করলো, এটার জবাব প্রশাসনকে দিতে হবে।